দেশে যে কত রকমের খবর আছে। বিয়ের ঠিক 1.5 মাস পরে এই রাজবাড়ির গোয়ালন্দ উপজেলার এক যুবক, উনি ঠিক 1.5 মাস পরে জানলো যে তার বউ হইতেছে ছেলে। এই অফিস থেকে আসার পরেই বাইশটা কইতেছে যে চাচা খবর আছে, খবর আছে। গোসলও করবা দেয় না বেড়া। কি খবর? খবর হইতেছে 1.5 মাস পরে বলে জানলো মেয়ে নাও ছেলে।
আমার মন আর মানতেছিল না। এই যে।
তো এই বিষয়ে বাইশটা কইতেছে কথা কওয়ার জন্যে তো ভিডিওতে চলে আসলাম। ফেসবুকের মাধ্যমে পরিচয়, ইন্টারনেটে মেসেজ চ্যাটে অনেক কথা বলা হয়। এমনি বাইশটা টের পায় নাই আসলে দেখতে মেয়েটার হরমোনগত সমস্যার কারণে মেয়ের একটু মেয়েলি ভাব ছিল। আরে বেটাটা মেয়ের সঙ্গে কথা কবার গেলে তো ওই আপনার কণ্ঠ শুনে বোঝা যায় না মেয়ে কিনা ছেলে, তাই না? তো একটু তো বোঝার দরকার ছিল, কিন্তু তা না করে ও কি করছে, বিয়ে করছে। বিয়ে করার পরে মেয়ে কইতেছে যে আমার সমস্যা আছে, ডাক্তার বলছে যে এখনই যেন মিলামেশা এগুলো যেন না করা হয় আর কি, বুঝছেন? মানে মেয়ের কৌশল ছিল আর কি, যে যেন সত্য ঘটনা না জানে। মেয়ে তো জানে যে আমি ইঞ্জিনবিহীন, মানে আমার মেশিন নাই। কিন্তু এই বাইশটা মানে রাজবাড়ির যে বাইশটাটা, এই বাইশটা তুই থরথরলা বিবেক করার দরকার আছিল যে ইঞ্জিন আছে নাকি, তাই না? মানুষ তো মনে হয় যে প্রথমে চেক করে নেয়, আর বেড়াতে 1.5 মাস পরে তাও এই গণমাধ্যমে খবর হইলো যে তুই যে বিয়ে করলি আর কি হইলো, ইঞ্জিন ছাড়া মানুষ বিয়ে করছিস। বেড়া বেড়া মানুষ হইলি না জীবনে। আর এইগুলো খবর কয় যে আমার পূর্ব পরিকল্পনায় ফাঁসাইছে এই সেই। পরে তুই প্রেম করছিলি, সম্পর্ক করছিলি, তাই না? মেয়ে তো সাথে তো প্রেম করছিস তুই, তাও বুঝস নাই এটা ছেলে না মেয়ে। বেটা সংসার জীবনে চালাক হওয়ার লাগে, না হইলে বুঝস নাই কত ঝামেলা, কত সংসার জীবনে কত এই আকুতা ককুতা, এক কান্দে আরেক কান্দে বাইরে দে বেটা। আর তুই 1.5 মাস পরেও বুঝলি না। আচ্ছা, এই ধরনের বিষয়গুলা খুব সেন্সিটিভ। ভিডিওতে হয়তো হাসি হাসি কথা বললাম। আমরা অনেকেই ইন্টারনেটে পরিচয়, অনলাইনে পরিচয়ের কারণে মেসেজে দিয়ে অথবা ভিডিও কল বা যেভাবে হই আসক্ত হয়ে পড়ি, যাচাই বাছাই করি না আসলে যে বিষয়গুলা কি, না করেই আমরা একটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমাদের পরিবারে অনেক আপনজন থাকে, যারা অভিভাবক থাকে, তাদেরকেও আমরা মূল্য দেই না, যার কারণে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে বিশ্বের 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে বিশ্বজুড়ে।
হয়তো এই ধরনের ঘটনাগুলো পুনরাবৃত্তি ঘটে। বিয়ে শাদীর বিষয়গুলা খুবই সাবধানে করা উচিত। রাস্তাঘাটে অনেক মেয়ে পাবেন, কিন্তু দেখবেন যে বিয়ের সময় কোনো মেয়ে নাই, পছন্দ হয় না। অনেক ছেলে আছে, অভাব নাই, আপনার দেখলেই, ছেলেদের দেখলেই মনে হয় বলবো যে খুব সুন্দর, কিন্তু আসলে বিয়ে করতে গেলে ছেলেও পাওয়া যায় না। এটা একটা খুব ঝামেলা, এগুলো সহজ করা দরকার আর কি। কিন্তু আমাদের সবসময় এই বিষয়গুলো একটু ভাবা দরকার। আমাদের জামালপুরেও একজন আছে আর কি, যে দেখলে বোঝা যাবে না ও মেয়ে, বোঝাই যায় না, প্রথম দৃষ্টিতে বোঝা যায় না, তারপর ওর সাথে কথা বলে একটু বোঝা যাবে মেয়ে আর কি, বুঝছেন বিষয়টা? ও খুব বড় নেতা, দরকার নাই এসব বিষয়ে কথা না বলি। কিন্তু 22টার মতো কেউ কাজ করেন না যে 1.5 মাস পরে ইঞ্জিন নাই, এই কথা সবার সামনে আওয়া, এটা ব্যক্তিত্ব হানির মতো কথা।
বেস্ট কোয়ালিটি, প্রতিবার গ্যারান্টি।
BSRM।